Hello my dear student, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. হাজির হয়েছে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য সংস্কৃতি বিষয় নিয়ে। তৃতীয় অধ্যায় শব্দার্থ তত্ত্ব থেকে যে সমস্ত এমসিকিউ কোয়েশ্চেন তোমাদের পরীক্ষাতে আসার মতো সম্ভাবনা রয়েছে তারই কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আর মাত্র কয়েকটা দিন, তারপর তোমাদের সেমিস্টার 3 পরীক্ষা শুরু হয়ে যাবে। তার কাজের সময় নষ্ট না করে তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও। বাংলা সাহিত্য সংস্কৃতি বিষয় part 1, part 2, part 3 video upload চ্যানেলে করা হয়েছে। যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। তারপরে তোমরা এই পার্ট 4 ভিডিওটি লিখতে শুরু করবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে থিসরাস বলতে কি বোঝায়? উত্তরটা হলো শব্দার্থের বিশাল ভাণ্ডারকে বিন্যাস করার পদ্ধতিকে থিসরাস বলে। 2 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে থিসরাস শব্দের অর্থ কী? উত্তর হলো রত্নাগার। 3 নম্বর প্রশ্নতে বলা হয়েছে থিসরাস এর উদাহরণ দাও। উত্তর হবে অমরকোষ। 4 নম্বর প্রশ্নতে বলা হয়েছে থিসরাস কে আবিষ্কার করেন? উত্তর 1805 সালে পিটার মার্ক রজেট। 5 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে শব্দার্থের প্রসার কাকে বলে? উত্তর সময়ের পরিবর্তনের সাথে যখন কোনো শব্দের পূর্বের অর্থ ছাড়াও নতুন অর্থ যোগ হয় তখন তাকে শব্দার্থের প্রসার বলে। এই প্রশ্নগুলো তোমাদের বই থেকে লাইন ধরে তুলে ধরা হয়েছে, যেগুলো পরীক্ষাতে আসার মতো সম্ভাবনা আছে। এখানে দেখো 7 নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ বর্তমান অর্থ বা আদি অর্থ, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। কুমোর, কুমোর শব্দটি বর্তমান অর্থ কী না, যিনি মাটির কলসি তৈরি করেন তাকে কুমোর বলা হয়। এর আদি অর্থ কী ছিল? কুম্ভকার, একমাত্র কুম্ভকারদের কুমোর বলা হতো। গাং, গাং এর আদি বর্তমান অর্থ যে কোনো নদীকে বোঝায়, কিন্তু আদি অর্থ হবে গঙ্গা। অন্ন শব্দটি বর্তমান অর্থ হলো ভাত, আদি অর্থ হলো খাদ্য। মিষ্টান্ন শব্দটির বর্তমান অর্থ হলো শুকনো মিষ্টি, আদি অর্থ হলো যে কোনো মিষ্টি খাদ্যদ্রব্যকে বলা হতো মিষ্টি। কলম, কলম শব্দটি আদি বর্তমান অর্থ হলো লেখনী, আদি অর্থ হচ্ছে সর বা খাতা। এগুলো তোমাদের এমসিকিউতে আসবে, এগুলো এমসিকিউতে তোমাদের কাজে লাগবে। আমার এই ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে দিও। Thank you. ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখা হচ্ছে নতুন আর।